রেস্টুরেন্টের ভিতরে এগুলা কি হচ্ছে? রেস্টুরেন্টের ভিতর খাবার জায়গা, কিন্তু এই খাবার জায়গাকে বর্তমানের যুগের প্রেমিক প্রেমিকারা এটাকে হাবাস মিটানোর একটা জায়গা বানিয়ে ফেলেছে। রেস্টুরেন্টের ভিতরে এগুলা হচ্ছে ভাই, এগুলা মালিকের অজান্তে হচ্ছে না ভাই, মালিকরা জানে এগুলা হচ্ছে, প্রেমিক প্রেমিকারা এখানে যাইতেছে, এরকম কাজ করবে, তারা জেনেও তারা এরকম কাজের সুযোগটা করে দিচ্ছে। কারণ হলো তাদের ব্যবসার প্রয়োজন, তারা শুধু ব্যবসাটা দেখতেছে, কিন্তু এখানে যে আকাম হইতেছে, সমাজটা নষ্ট হইতেছে, একটা মেয়ে একটা ছেলে নষ্ট হইতেছে, সেটা তাদের মাথার মধ্যে আসে না। তাদের শুধু পুঁজিটা দরকার, তারা কিভাবে টাকা ইনকাম করবে তারা সেই চিন্তাতে বিভোর থাকে। রেস্টুরেন্টের মালিকদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছে, আপনাদের রেস্টুরেন্টে এরকম যদি আকাম হয় তাহলে এর বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন না। অ্যাকশন না নিলে ভাই এরকম আকাম বন্ধ হবে না। আর এরকম ছেলে মেয়ে যারা এরকম আকাম করতে যায় আপনাদের রেস্টুরেন্টে, তখন তাদের পিতামাতাকে আপনারা তাদেরকে আটকে রেখে তাদের পিতামাতাকে খবর দিয়ে আনেন এবং তাদেরকে উচিত শিক্ষা দেন, তাদের পিতামাতাকে জানিয়ে দেন যে তাদের ছেলে মেয়ে কী করতেছে কি করে নাই। তা না হলে ভাই সমাজটা বদলেবে না। ভাই পাপ তার বাপকেই ছাড়ে না, পাপ তার বাপকেই ছাড়ে না। আপনি ভাবতেছেন এগুলো আমি রুখে কি লাভ হবে আমার, আমার তো ব্যবসা চলতেছে। মনে রাখবেন আপনার ছেলে মেয়ে আছে, আপনার ছেলে মেয়ে আপনার পাপের ফলস্বরূপে অন্য কোনো রেস্টুরেন্টে গিয়ে এরকম আকাম করবে যখন, তখন আপনি কি করবেন? তাই আগে থেকে নিজে পাপ করা থেকে বিরত থাকুন। এইরকম আকাম করা আপনি সুযোগ দিলে আপনিই পাপ করতেছেন, মনে করেন এরকম আকামে সহযোগিতা করতেছেন, আর এই সহযোগিতার কারণে এমনও হতে পারে আপনার ছেলে মেয়েগুলো অন্য রেস্টুরেন্টে গিয়ে এরকম কাজ করতেছে। তাই আগে থেকে সাবধান হয়ে নেন, সতর্ক হন। দর্শকবিন্দু, ভিডিওটি আজ পর্যন্ত। ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই শেয়ার করবেন। আর আমার ভিডিও দেখতে থাকবেন, কারণ দেখতে দেখতে আমার প্রতি আপনাদের ভালো লাগা ভালোবাসার সৃষ্টি হবে। আর আমি আপনাদের কাছ থেকে এটাই আশা করি। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার সাথে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।